রূঢ় শব্দ এবং যোগ রূঢ় শব্দ সম্পর্কে আজকে আমরা একটা ধারণা নেওয়ার চেষ্টা করি। রূঢ় শব্দ কোনটা না, একটা উদাহরণ হিসেবে আমরা নিয়েছি হরিণ। হরিণ শব্দের যদি প্রকৃতি প্রত্যয় ভাঙি তাহলে হয়েছে প্রত্যয়জাত অর্থ হবে হচ্ছে যে হরণ করে। আর হরিণ শব্দের প্রচলিত অর্থ কোনটা হচ্ছে বিশেষ প্রাণী। এই যে রূঢ় শব্দ, তাহলে মানে কি দাঁড়ালো না, যেটা আমরা হয়েছে প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং প্রচলিত অর্থের মধ্যে কোনো সাদৃশ্য থাকবে না, সেটা হচ্ছে রূঢ় শব্দ, এখানে হরিণ। যোগরূঢ় শব্দ কোনটা? উদাহরণ হিসাবে আমরা নিয়েছি পঙ্কজ। পঙ্কজের হয়েছে এখানে দেখো প্রকৃতি প্রত্যয়জাত অর্থ যদি আমরা ধরি পাঁকে জন্মে যা, সেইটা হবে হয়েছে পঙ্কজ। আর হচ্ছে প্রচলিত অর্থ বা ব্যবহারিক অর্থ কোনটা? পদ্ম। অর্থাৎ এখানে হয়েছে প্রকৃতি প্রত্যয়জাত অর্থর মধ্য থেকেই একটা অর্থকে আমরা হয়েছে ধরে নিচ্ছি প্রচলিত অর্থ হিসাবে। এই কারণের জন্য পঙ্কজ শব্দটি হচ্ছে যোগরূঢ় শব্দ।